আসসালামু আলাইকুম গাইস, ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের সেই টোনা সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কুল মাঠ প্রাঙ্গণে ঈদগাহের পাশে চার দলীয় টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। এখন আপনারা দেখতে পারছেন খোরশেখালী বনাম বাগেরহাটের একটি ইন্টারেস্টিং ম্যাচ চলতেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাচ্ছে লোকজনের জন্য অতিরিক্ত ভিডিও তোলা হয় না। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে খোরশেখালীর একটা প্লেয়ারের পায়ে বল, কর্নার কিক শুট করতেছে। এখন জুম করি, জুম করে দেখ যে খোরশেখালীর প্লেয়ার কর্নার কিক দিবে। আমরা এদিকে না রেখে গোল পোস্টের দিকে নজর রাখি। গোল পোস্ট, বলটা কই? বলটা ওই যে থ্রো হয়ে গেছে, বলটা থ্রো করে দিছে খোরশেখালীর প্লেয়ারের পায়ে বল।
হ্যালো, ভালো আছি বন্ধু।
বাগেরহাটের প্লেয়ার বল নিতে চাইছিল, কিন্তু খোরশেখালীর প্লেয়াররা কম যায় না।
কই তুই? বল।
ও ভাই, 12 নম্বর কিন্তু আসলে মারাত্মক খেলতেছে,
বন্ধু, আমি আমি আসতে পারবো না বন্ধু, খেলা দেখতে যে
মারাত্মক একটা গোল আর ট্রাই করছিল, বাট গোলটা হলো না।
এই টোনা স্কুলের মাঠে খেলা আছে চার দলীয় খেলা।
দেখা যাক পরবর্তীতে কি হয়।
এই যে খেলা আছে বোধহয় জমতিছে না, জমতিছে না যে খেলা আছে। আরে বোধ এরপরে ফাইনাল ম্যাচ দাঁড়ায়
বাগেরহাটরাও দেখিয়ে দিচ্ছে যে তারাও কম যায় না, তারাও পারে, তারাও খেলতে এসেছে। এখন দেখা যাক ম্যাচটা কারা উইন হতে পারে।
বললা দ্বিতীয় রাউন্ড আসা হবে না মনে হয়। তুই আসলে একটু না চলে আয় তোর আমি চলে
এই যে হলো আপনাদের খোরশেখালীর গোল পোস্ট এবং গোলকি, এবং এই যে প্লেয়ারগুলো, আর ওই সাইডে হলো আপনার বাগেরহাটের প্লেয়ারগুলো, গোল পোস্টটা ওই সাইডে।
বুঝি না।
বলটা কিক নিয়েছে, বড় সড়ো একটা কিক, একটা প্লেয়ার কাছে বল, খোরশেখালীর প্লেয়ার, ও লিমন ভাই টোনার, সেই
হয় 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 হয়, আসবি? আসতেছিস? আচ্ছা দাঁড়া, যদি আসিস তাহলে।
লিমন ভাইয়ের পায়ে বল, একটা গোল আশা করছি, একটা গোল, মারাত্মক একটা গোল হয়ে গেছে। সেই বিখ্যাত লিমন ভাইয়ের 10 নম্বরের পায়ে থেকে একটা গোল দেখতে পাচ্ছি, মারাত্মক একটা গোল হয়ে গেছে 10 নম্বরের পা থেকে। আশা করা যাচ্ছে তারাও পাল্টা জবাব দিবে।
খেলা দ্বিতীয়ার্ধের শেষ পর্যায়ে এসে
ম্যাচের শেষ পর্যায়ে চলে আসি।
খলিশাখালী 1।